আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। দেখুন আজকে আমার এক আপু কাজির ভাত রান্না করেছে, তাই সবার জন্য ভাগ করে দিয়ে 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 দিতেছে। বলেছিল এখানে বসে খেতে, কিন্তু আমি খেতে পারবো না, আমার ছেলে আবার আমার হাতে ছাড়া খেতে খাবে না। ওই আবার আজকে আমাদের আগে থেকেই বলেছে যে রান্না বান্না করতে না, কাজির ভাত খাওয়াবে। আমাদের বাসায় আমরা একসাথেই ছিলাম, পরিচিত, খুব ঘনিষ্ঠ ছিলাম, কিন্তু বাসা থেকে চলে গেছে আজকে কিছুদিন যাবৎ। এই বাসা থাকতো ওই আগে পরে সবসময় কাজের ভাত রান্না করতো, সবাইকে নিয়ে খেত। দেখুন বাটি ভরে দিয়ে দিতেছে। আমি ব্যস্ত থাকার কারণে আমি ভর্তা ভর্তা এত বানাতে পারিও না, আর কাজির ভাত কাজি কুজি আমি পারতেও পারি না, তো সবসময় পারে। দেখুন কত পদের ভর্তা বানিয়েছে, সব ভর্তা সবাইকে দিচ্ছে। ওদের অনেক আত্মীয় স্বজন, প্রায় 40 জনের মতন ভাতের আয়োজন করেছে। তাই বলতেছে যে ভাবি তোমারটা তোমরা নিয়ে যাও, তাই সবার জন্য ভাগে ভাগে দিয়ে দিতেছে। দেখুন দেখুন কত রকমের ভর্তা, কত পদের ভর্তা, 17 পদের ভর্তা করেছে। আবার দুই চার মিলে ভর্তা করেছে। ওরা যারা সবাই মিলে খাবে, ওরা ওদের ফ্যামিলিতে 30 জন। আবার আমাদের বাসার দোতলার ভাবিকে আর আমাকে, ওই ভাবিকে দেখেন হটপটের ভিতরে দিচ্ছে, আর আমাকে বড় বাটিতে দিয়েছে। ওই ভাবি আবার ভাবি একা খায়, ভাই খায় না কাজির ভাত, কিন্তু আমাদের ঘরের আমরা সবাই খাবো। তাই দেখুন দেখুন রেডি করে বাটির ভিতরে ব্যাগ করে দিয়ে দিচ্ছে। যে আপু কাজের ভাত রান্না করেছে আর বড় যা এটা দেখুন খেয়ে শেষ করে ফেলেছে। আমাকে বলতেছে ভাবি তুমি আমাদের সাথে খাও। আমি বলি না, আমার ছেলে আবার আমাকে ছাড়া খাবে না। দেখুন বাসায় এসে ভাত বেড়ে দিচ্ছি সানিকে। সব রকম ভর্তা দিয়ে প্লেট সাজিয়ে দিচ্ছি আমার ছেলেকে। দেখুন আর মেয়ে বলতেছে আম্মু আমি ঝাল ভর্তা খেতে পারবো না, তারপরে একটু খাবো। দেখুন আমি আগে আগে ছেলের জন্য ভাত বাড়তাছি।
পুরা প্লেট ভরার পরেও দেখুন একটা ভর্তার মধ্যেখানে দিয়ে দিলাম, ভাতের মধ্যে দিলাম, দেখতেও ভালো লাগতেছে। বলবেন সবাই কীরকম লাগে। আমিও পারি কিন্তু আমার সময়ের অভাবে করতে পারি না, আমার ভালো লাগে না একা একা সব কাজ করতে। ওরা আবার দুই যা মিলে করে, আমার যাও গ্রামে থাকে ওইও করতে পারে। আমরা আবার ভেবেছি গ্রামে গিয়ে আমরা ওই কাজী ভাত রান্না করবো, অনেক ঝামেলা, তারপরে করতে হয় মাঝে মাঝে শখ। দেখুন কত পদের ভর্তা বাটিতে দেওয়ার পর আবার ভাতের ভিতরে দিয়ে দিয়েছে। দেখুন আমার ছেলে খাচ্ছে। আমি আবার ভাবলাম আমাদের পাশের ঘরে এক আপাকে আমি একটু দিয়ে আসি। দেখুন আমি আবার পাশের ঘরের এক আপার জন্য বেড়েছি। আমি পাশের ঘরে আপাকে একটু ভাত দিয়ে আসি। দেখুন দিয়ে আসতে যাচ্ছি আমি। দেখুন আমি পাতাকপি ভাজি করতেছি, আমার ছেলে আবার ভিডিও করেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।